আজকে আমি নিয়ে চলে এসেছি পাবদা মাছের দারুণ টেস্টি একটা রেসিপি, একদম গা মাখা বড়ি দিয়ে পাবদা মাছের ঝাল। চলুন দেখে নেওয়া যাক। নমস্কার, আমি জয়িতা আর আপনারা দেখছেন Jayetar paakshala। পাবদা মাছের এই ঝাল বানানোর জন্যে আমি এখানে 4 পিস পাবদা মাছ নিয়েছি। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোর মধ্যে আমি নুন আর হলুদ খুব ভালো করে মাখিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিট সময় রেস্টে রেখে দেব। 15 মিনিট বাদে গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ তেল। তেলটাকে খুব ভালো মতো আমি গরম করে নিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এখানে আমি কিছু বিউলির ডালের বড়ি দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু আমার ঘরে তৈরি বড়ি, কোনো রকম কেনা বড়ি নয়। বড়িগুলো দিয়ে তেলের মধ্যে আমি 10-15 সেকেন্ড একটু ভালো করে ভেজে দিচ্ছি। তবে বড়িগুলোকে কিন্তু আমি একেবারে লাল করে ভাজছি না, মোটামুটি একটু গোল্ডেন কালার ধরলেই আমি বড়িগুলোকে তেলের থেকে একে একে তুলে নিয়েছি। সমস্ত বড়িগুলো তোলা হয়ে গেলে এবার ওই একই তেলের মধ্যে আমি এখানে একে একে নুন হলুদ মাখিয়ে রাখা পাবদা মাছগুলোকে ভেজে নিচ্ছি। পাবদা মাছ যেহেতু ভাজার সময় একটু ফাটে, সেই জন্য কিন্তু আমি পাবদা মাছটাকে এই রকমভাবে একটু ঢাকা চাপা দিয়ে ভেজে নিচ্ছি। মোটামুটি এক এক সাইড আমি পাবদা মাছের 2 থেকে 2.5 মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। মাছগুলোকে কিন্তু আমি একদমই কড়া করে ভাজবো না। মাছগুলো আমি ঢাকনাটা তুলে সাইডটা পাল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে অপর পিঠটাও ভেজে নিচ্ছি। অপর পিঠটা ভাজা হতে হতে এখানে আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ পোস্ত আর নিয়েছি 3টে কাঁচা লঙ্কা। এগুলোর আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে দেখুন মাছের অপর পিঠটাও কিন্তু বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি আরও একবার এপিট ওপিট করে নিয়ে মোটামুটি আরও 30-40 সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো মতো মাছগুলোকে ভেজে নিয়ে আমি মাছগুলোকে তেলের থেকে একে একে তুলে নিচ্ছি।
সমস্ত মাছগুলোকে তেলের থেকে তুলে নিয়ে এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি ছোট চামচের হাফ চামচ কালো জিরে, আর দিয়েছি 3টে চেরা কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কা আমি তেলের মধ্যে দিয়ে 10-15 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি। 10-15 সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর আমি ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা। সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে আমি মশলাটাকে আবারও 20 থেকে 30 সেকেন্ড একটু নাড়িয়ে নিচ্ছি। আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একটু লোতে রেখেছি যাতে মশলাটা পুড়ে না যায়। কিছুক্ষণ সময় মশলাটাকে নাড়িয়ে নিয়ে আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ জল ঢেলে দিয়েছি। এখানে আমি মিক্সিং জারটা ধুয়ে সেই জলটা দিয়ে দিয়েছি। আর আমি এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো নুন আর দিয়েছি ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঝোলটাকে বেশ কিছুক্ষণ সময় ফুটতে দিয়েছি। আর ঝোলটা ফুটতে শুরু করলেই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা বড়িগুলো, যাতে বড়িগুলোর মধ্যে খুব তাড়াতাড়ি ঝোল ঢুকে যায় আর বড়িগুলো নরম হয়ে যায়। আমি ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট খুব ভালো মতো ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। 2-3 মিনিট বাদে আমি ঢাকনাটা খুলে নিয়ে এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে একে একে সাজিয়ে দিয়েছি। মাছগুলো দিয়েও আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আবারও আমি বেশ 3-4 মিনিট সময় ধরে ফুটিয়ে নিয়েছি। আর এই স্টেজে আমি এখানে হাফ চামচ পরিমাণ দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা ভীষণই সুন্দর আসে। আমি কিন্তু পুরো রান্নাটাই মোটামুটি লো ফ্লেমে করছি। আমি এখানে আবারও ঢাকা চাপা দিয়ে মিনিট 2-3 মাছটাকে ফুটিয়ে নিয়েছি। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে, একদম গা মাখা মতো হয়ে গেছে। এবার আমি এই ঝোলের ওপরে দিয়ে দিয়েছি 1 টেবিল পরিমাণ কাঁচা সর্ষের তেল। আর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়ে 5 মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর গরম গরম ভাতের সাথে এই পাবদা মাছের ঝাল আমি সার্ভ করে দিয়েছি। আমার আজকের এই পাবদা মাছের ঝালের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি আবার হাজির হয়ে যাব কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।